গাজীপুরের শ্রীপুরে AA Yarn Dyeing Limited কারখানার শ্রমিকরা মঙ্গলবার, ২৮ অক্টোবর, সকাল থেকে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। কারণ কোনো আগাম নোটিশ ছাড়াই কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং বকেয়া বেতন পরিশোধ করা হয়নি। ঘটনাস্থল শ্রীপুরে তেলিহাটি ইউনিয়নের নগর হাওলা গ্রামে অবস্থিত কারখানার সামনে। শ্রমিকদের অবরোধে মহাসড়কে প্রায় ১ ঘণ্টা যানজট তৈরি হয়। পুলিশ প্রথমে সাউন্ড গ্রেনেড ছুড়ে ও পরে লাঠিচার্জ করে তাদের সরায়, যাতে অন্তত ৫০ জন শ্রমিক আহত হন। দুপুর ০৭:৪৫টায় শ্রীপুর ও শিল্প পুলিশের আলোচনায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কারখানার মানব সম্পদ কর্মকর্তা মুনির হোসেন জানান, শ্রমিকদের ভাঙচুরের কারণে কারখানা চালু রাখা সম্ভব না হওয়ায় শ্রম আইন ২০০৬-এর ধারা ১৩-১ অনুযায়ী এটি বন্ধ করা হয়েছে। Info Today, Gazipur.